আপনাকে একটা গোপন কথা বলি, ওই যে পুলিশ অফিসার সোহেল, সে আপনার পিছনে ভালোভাবে লেগেছে। শুনলাম সে নাকি আপনার বিরুদ্ধে সাক্ষী প্রমাণ জোগাড় করারও চেষ্টা করছে।
তাতে সমস্যা কোথায়? সাক্ষী প্রমাণ জোগাড় করার আগে ওরে লাশ বানায় দাও।
না না, তা করার উপায় নেই, সামনে মিড টার্ম ইলেকশন।
সত্যি কইতাছ?
হ্যাঁ, আমি গোপন খবর পেয়েছি, সাথে এই খবরও পেয়েছি, এইবার পার্টি থেকে আপনাকে নমিনেশন দেবে না।
আমারে নমিনেশন দিব না মানে?
এই দেখ,
দেখবো না কার কারে মাথা কয়টা।
আরে করেন কি,
নমিনেশন আবার দিব না কেমনে? নমিনেশন পয়সাটা পাওয়া যায়, আমার সাথে বেশি টাকা দেবো কোন শালা?
টাকা দিয়ে নমিনেশন তো পাবেন, কিন্তু ভোট করতেই পাবেন। কে দেবে আপনাকে ভোট?
তাই তো, এটা তো একটা বড় সমস্যা, কিন্তু এর সমাধান বাই করতে হইব।
কোনো সমাধান পাওয়া যাবে না। আজ পর্যন্ত জনগণের জন্য আপনি কিছুই করেননি। যতবার ইলেকশন জিতেছেন সব ফলস ভোটে জিতেছেন। হ্যাঁ, এবার আর ফলস ভোট পাবেন না। আর্মি দিয়ে সরকার সে রাস্তাও বন্ধ করে দিয়েছে।
একবার ক্ষমতা গেলে সব সিস্টেমই বোঝা যায়।
ভাই খবরদার খবরদার, থাম থাম বলছি, হাত লাগাবি না, যা যা। এটা আমার মাল, এত মূল্যবান জিনিসে আমি কাউকে হাত লাগাতে দেব না। এটাই তোমার জান। কত মহান জাঙ্গি এটা জানিস? পুরো দেশের পাপের বোঝা এর মধ্যে লুকানো।
এই আবুল হোসেন, এদিকে আও।
জি আসছি আসছি। জাঙ্গিয়া নিয়ে ঝগড়া করতে গিয়ে আপনার কথা ভুলেই গিয়েছিলাম।
কি ঝগড়া করবার যাইয়া আসল কথাই ভুলে গেছ? একটা কথা মনে হইল আবুল হোসেন,
বলেন।
জাইঙ্গা নিয়ে ঝগড়া করতে গিয়া যদি আমার কথা তোমরা ভুলে যেতে পারো, তাহলে পাবলিকের মাঝে ঝগড়া লাগাই দিলে তাহলে আমার পাপের কথা তারা ভুলে যাব। মাঝখান থেকে আমি ইলেকশনে জিতা যাব।
বাপ রে বাপ, কি বুদ্ধি! জাঙ্গিয়ার উদাহরণ দিয়ে কি রাজনীতির বুদ্ধি বের করে দিলেন। রাজনীতিকে এভাবে চিপকালো তার ভেতর থেকেও এত পলিটিক্স বের হবে না।
এক কাম করো আবুল হোসেন, চারিদিকে দাঙ্গা লাগাই দাও।
কিভাবে?
কাশিমপুর এলাকার সাথে নগর বাড়ির মধ্যে আগের থেকে ঝগড়া লেগে আছে, এই সুযোগটা কাজে লাগাই দাও। শান্তি শান্তি।
না, থামবো না। ওগো চেয়ারম্যানের বলে আমাকে মায়ের ইজ্জত খাইয়া নিছে। না, ও মিশা কথা কইতাছে। আমাকে চেয়ারম্যানের বলে কিছু করে।
মোলা, পুলিশ অফিসারদের তো কোথাও দেখতাছি না, কই গেল? হ্যাঁ
থামুন, থামুন আপনারা, থামুন। আইন নিজে হাতে তুলে নেবেন না, থামুন।
থানায় ট্রান্সফার হয়ে যেতে হবে। সেখানে জনতার দাঙ্গা থামাতে গিয়ে আমাদের একজন তরুণ অফিসারকে প্রাণ হারাতে হয়েছে। জনতাকে শান্ত করতে না পারলে কত লোক যে মারা যাবে আমি তা ভাবতেও পারছি না। তাই এই মুহূর্তে সেখানে তোমার মতো একজন সৎ সাহসী অফিসারের প্রয়োজন।
স্যার।
হ্যাঁ বিপ্লব, আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে রসুলপুর যেতে হবে।
স্যার, রসুলপুর মাটির সাথে আমার আত্মার সম্পর্ক। যেখানে আমার অস্তিত্ব বেশি আছে সেখানে তো আমার এমনিতে যেতে হবে, কিন্তু আজ আমি দায়িত্ব নিয়ে রসুলপুর যেতে পারছি, এটা তো আমার সৌভাগ্য। আপনি আমাকে দোয়া করবেন স্যার, আমি যেন আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি।
Okay, best of luck.
Biplab, inspector Sohel ও তার স্ত্রী রিয়ার খুনের তদন্ত করে যত দ্রুত সম্ভব খুনিকে খুঁজে বের করতে হবে।
Yes sir.
আমাকে ছেড়ে দাও, আমি ওকে খুন করব।
সাব্বাস, সাব্বাস অফিসার, এই দুনিয়া আমারে বাঁচাবার চায় এমন লোক খুব একটা বেশি নাই। তুমি আমার জান বাঁচাইছো, আমি তোমারে খুশি করে দেব, আমি তোমার প্রমোশনের ব্যবস্থা করে দেব। আবুল হোসেন, ওরা জিগাও তো, আর বাবার নামটা কি? আন্দাজ আলী চৌধুরীকে মারতে চেয়েছিলেন কেন?
মারবো না কেন? মানুষ খেকো বাক্যে মানুষ কেন মারে জানেন না?
আন্দাজ আলী চৌধুরী মানুষ খেকো?
আমার মেয়ে চাকরি করতে হাসপাতালে, ওকে তুলে নিয়ে নষ্ট করতে চেয়েছিল এই আন্দাজ। ওকে বাঁচিয়েছিল ইন্সপেক্টর সোহেল। চেয়েছিল রিয়ার সাক্ষী নিয়ে আন্দাজকে শেষ করে দিতে, কিন্তু আন্দাজ ওকে বাঁচতে দেয়নি, বাঁচতে দেয়নি আমার মেয়েকে। বাবা হয়ে আমি আমার মেয়ের হত্যার প্রতিশোধ নিতে পারছি না। আমাকে আপনি মেরে ফেলুন অফিসার, আমাকে আপনি মেরে ফেলুন, মেরে ফেলুন।
আন্দাজের বিরুদ্ধে প্রতিশোধ নেবার ইচ্ছা অনেকেরই আছে। আন্দাজ মরবে, আজ না হোক কাল।